এশিয়া কাপের সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের স্ট্র্যাটেজি বা ট্যাকটিক্স নিয়ে কিছু কথা হবে আজকের ভিডিওতে। এবং আমরা কথা বলবো যে শ্রীলঙ্কার মিডল অর্ডারে টপ অর্ডার এবং মিডল অর্ডারের গুরুত্বপূর্ণ চারজন ব্যাটার, তারা হচ্ছে লেফট হ্যান্ডেড ব্যাটার, বিশেষ করে কুশাল পেরেরা, কামিন্দু মেন্ডিস এবং নতুন যে একজন সংযোজিত প্লেয়ার যিনি দলে নতুন এসেছেন সেই কামিল মিশারা এবং চারিত আসালাঙ্কা। এই চারজনই কিন্তু দুর্দান্ত প্লেয়ার। বিশেষ করে কুশাল পেরেরা তিনি কি করতে পারেন, দীর্ঘদিন ধরে খেলেছেন শ্রীলঙ্কার হয়ে এবং তার যে বিস্ফোরক ব্যাটিং সেটা আমরা সবাই জানি। এবং চারিত আসালাঙ্কা খুব একটা ফর্মে নাই, কিন্তু যে কোনো সময় একটা ম্যাচ তিনি বের করে নিয়ে যেতে পারেন। কামিন্দু মেন্ডিসও সেটাই পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে শ্রীলঙ্কার এই চারজন বাহাতি ব্যাটারের এগেনস্টে বাংলাদেশের স্ট্র্যাটেজি কি হবে এবং কিভাবে এই চারজন ব্যাটারকে থামাবে বা আটকাবে। এটার একটাই সলিউশন, লাস্ট সিরিজে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ যেটা করেছিল, করে দেখেছিল, Sheikh Mehedi Hasan was the top performer, অর্থাৎ তাদের বাহাতি ব্যাটারদের এগেনস্টে খুবই দুর্দান্ত বল করেছিলেন। এবং ট্র্যাডিশনালি যদি লেফট হ্যান্ডেড ব্যাটার থাকে তাদের এগেনস্টে একজন অফ স্পিনার ভালো করেন এবং মোহাম্মদ নাবিও কিন্তু ভালো করেছিলেন ওই লেফট হ্যান্ডেড ব্যাটারদের এগেনস্টে। তো বাংলাদেশের উচিত হবে শেখ মেহেদী হাসানকে দলে একাদশে আবারও ইনক্লুড করা। শ্রীলঙ্কার এই যে চারজন বাহাতি ব্যাটার রয়েছে তাদের কথা বিবেচনা করলে আমি মনে করি, পার্সোনালি মনে করি যে অবশ্যই শেখ মেহেদী হাসানকে আজকের এই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরে, এশিয়া কাপের সুপার ফোরের এই ম্যাচে শেখ মেহেদী হাসানকে দরকার হবে। কারণটা হচ্ছে সাইফ হাসানকে দিয়ে আপনি এত বড় ম্যাচে এই ওকেশনাল স্পিনার দিয়ে কাজ চালাতে পারবেন না। তার মধ্যে বোলিংয়ের সেই অ্যাবিলিটি নাই যে top class team like Sri Lanka, যারা আফগানিস্তানের মতো দুর্দান্ত স্পিনিং টিম, যারা স্পিন নির্ভর টিম, তাদের এগেনস্টে এত দারুণ করেছে, দারুণ চেস করেছে, সেখানে অর্ডিনারি কোনো স্পিনার আপনার জন্য ভালো ফলাফল আনবে না। সেজন্য আপনাকে অবশ্যই শেখ মেহেদী হাসান মিরাজকে খেলাতে হবে। আর left arm fast bowler বিশেষ করে শরীফুলকে নেওয়া গেলে ভালো হতো, কারণ শরীফুলের রেকর্ডটা শ্রীলঙ্কার এগেনস্ট অনেক ভালো, কিন্তু আপনি তাসকিনকে হয়তো ড্রপ করবেন না। যা হোক, দুজন পেসার খেলাবেন, তো একজন মিনি পেস অলরাউন্ডার বিশেষ করে তানজিম সাকিবকে খেলালেও ভালো হতো, কারণ শ্রীলঙ্কার বিপক্ষে তানজিম সাকিবের রেকর্ডও একেবারে খারাপ না। তো সেই দিক বিবেচনা করে তাওহিদ হৃদয়কে বাদ দেন, আপনি তানজিম সাকিবকে খেলান, আপনি লিটন দাসকে ওপেনিংয়ে নেন, দলের প্রয়োজনে কিছু পরিবর্তন আনেন, লিটন দাসকে ওপেনিংয়ে নেন। বিশেষ করে লিটন দাস যদি ওপেনিংয়ে খেলে সেক্ষেত্রে তানজিদ তামিম খেললো, আপনার অপশন কিন্তু বেড়ে গেলো। সাইফ হাসানকেও বাদ দিতে পারেন, দরকার নাই, সাইফ হাসানও বাদ যাক, তাওহিদ হৃদয় যাক, আপনি তানজিম সাকিবকে খেলান, একজন পেস অলরাউন্ডার খেলুক। তানজিম সাকিবের তো 20টা রান করার অ্যাবিলিটি আছে, সেটা সবাই জানে, এবং বল হাতেও এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গতিময় বলার তাসকিনকে ছাপিয়ে। তো যাই হোক, ব্যাক টু the context হচ্ছে যে শ্রীলঙ্কার যে চারজন বাহাতি মিডল অর্ডার এবং টপ অর্ডার ব্যাটার রয়েছেন, তাদের এগেনস্ট আজকের স্ট্র্যাটেজি হবে অবশ্যই শেখ মেহেদী হাসানকে খেলাতে হবে। তো দর্শক, আপনার কি মনে হয় শ্রীলঙ্কার এই যে চারজন বাহাতি টপ ক্লাস প্লেয়ার, তাদের এগেনস্টে আপনার কৌশল কি হবে? সেই কৌশলের কথা মাথায় রেখে শেখ মেহেদী হাসানকে কি একাদশে অন্তর্ভুক্ত করা উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।